ডাইমেনশনের আজকে সেকেন্ড ডাইমেনশন সেকেন্ডে ধরো তোমাদেরকে ডাইমেনশন বের করতে হলো এনার্জি ই, এর ডাইমেনশন কি? আমরা এনার্জি, কাইনেটিক এনার্জি কি জানি? E equal to half m v square, তাই না? তো ডাইমেনশন বের করবো কি? হাফ তো একটা নাম্বার কনস্ট্যান্ট, এর কোনো ডাইমেনশন হয় না। এম এর ডাইমেনশন কী হবে? মাস এম। ভি হচ্ছে কি? Length by time, L by T whole square equal to M L square by T square equal to M L square T to the power minus 2। ঠিক আছে, এইভাবে ডাইমেনশন বের করতে হয়। আচ্ছা, ডাইমেনশন বের করার আরেকটা ইয়ে আছে যে কোনো ইকুয়েশনে তোমার যদি ইকুয়েশন কোনো ফিজিক্সের প্রবলেম সলভ করতে করতে কিছু ইকুয়েশন হয় না, তো ইকুয়েশন আসলে তাহলে আমাদের প্রথমে ইকুয়েশনকে যে কোনো ইকুয়েশন বাংলা কি বলে সমীকরণ, সমীকরণ ঠিক না বা ভুল এটা আমরা দেখতে পারি কি যদি all terms of the equation same dimension হয়, সেম ডাইমেনশন হয় হলে ইকুয়েশন is সঠিক। সঠিক ইংরেজিতে বলা হয় হোমোজিনিয়াস, হোমোজিনিয়াস। সঠিক ইকুয়েশন। ধরো তুমি বললে এমন করলে 5 second plus 2 kilometre plus 1 kg is equal to 3 ampere, 2 ampere. This, এ দেখো এই প্রত্যেকটা টার্ম কাকে বলে না, যোগ বা বিয়োগ দিয়ে যেগুলো গুণ করা হয় সেগুলো টার্ম, আর যেগুলো গুণে থাকে সেগুলো ফ্যাক্টর।
তো এটা সেকেন্ড, এটা কিলোমিটার লেংথ, এটা মাস, আর এটা হচ্ছে অ্যাম্পিয়ার কারেন্ট। সো এটা is not an equation, এটা ইকুয়েশনই না। এটা তোমরা টেস্ট করে নিতে পারবে যে কোনটা ইকুয়েশন কোনটা ইকুয়েশন না। এবারে আমরা একটা ইকুয়েশন টেস্ট করি, তাই না? ধরো আমরা কিছু ইকুয়েশন জানি, কি জানি না, অনেক ইকুয়েশন জানি, যেমন গতিবেগের ইকুয়েশন কি না V is equal to U plus A T. আমাদের হোমোজিনিয়াস হতে হলে কী হবে, প্রত্যেকটার টু বি হোমোজিনিয়াস, বা এটা ইকুয়েশন হিসেবে ধরবো তো কখন না অল টার্মস will have, সমস্ত টার্মের সেম ডাইমেনশন হতে হবে, তাই না? তো ডাইমেনশনগুলো চেক করি আমি সমস্ত টার্মের আলাদা আলাদা করে। ভি কি, V is equal to velocity is equal to L by T, ঠিক আছে। ইউ কি, ইউ তো একটা ভেলোসিটি, ইনিশিয়াল ভেলোসিটি, তাই এটাও একটা ভেলোসিটি এল বাই টি, তাহলে এটা একই হলো। এটি কি অ্যাক্সিলারেশন, অ্যাক্সিলারেশন কি velocity by time by time, তাই না? L by T square into T, T হচ্ছে ইন্টু টি, তাহলে একটা টি কেটে গেল, এল বাই টি হলো। তার মানে দেখো এটাও হচ্ছে L by T, L by T, এটা হলো এল বাই টি, এটাও হয়ে গেল এল বাই টি। সো আমরা যে ইকুয়েশনে কোনো ইকুয়েশনকে ইকুয়েশন তখনই বলবো যখন তার প্রত্যেকটা টার্মের ইউনিট বা ডাইমেনশন সেম হবে। তার মানে তুমি সেকেন্ডকে মিনিট, সেকেন্ডকে কিলোমিটার দিয়ে যোগ করতে পারবে না, মিটারের সাথে কিলোগ্রাম যোগ করতে পারবে না। যোগ করতে হলে সবগুলো একই ডাইমেনশনে হতে হবে। এটাই হচ্ছে এটার বেসিক জিনিস। ওকে।